স্বল্প মূল্যে এরকম চমৎকার বিল্ডিং নির্মাণ করতে চাইলে আপনারাও এই কংক্রিটের তৈরি সলিড ব্রিক্সগুলো ব্যবহার করতে পারেন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। আসসালামু আলাইকুম, আজম খান হলো ব্লক ফ্যাক্টরির পক্ষ থেকে আমি রানা আহমেদ আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে এখানে মূলত আমাদের যে কাজটা করা হচ্ছে এটা রিসোর্টের নির্মাণের কাজ করতেছি আমরা। এই কাজটা কিন্তু আপনাদেরকে প্রথমেই বলেছি যে আমরা কিন্তু পর্যায়ক্রমে এই বিল্ডিং এ টোটালি কত টাকা খরচ হবে এবং কিরকম হচ্ছে আমাদের এখানে সলিড ব্রিক্স এবং হলো ব্লকটা দুইটা ব্যবহারের ফলে আমাদের এই এখানে কত টাকা খরচ হবে এবং এটা কতটা মজবুত একটা প্রোডাক্ট সেই সম্পর্কিত কিন্তু আমি নিয়মিত আপডেট কিন্তু আপনাদেরকে জানাবো। সেই পরিপ্রেক্ষিতে আজকের যে ভিডিওটি দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু আপনারা দেখেছিলেন কিছুদিন আগে আমরা কিন্তু এখানে কাজটা শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ আমাদের এই সলিড ব্রিক্স দিয়ে কিন্তু আমরা এখানে দশ ইঞ্চি গাঁথনি শুরু করে আমাদের এখানে কিন্তু বাংলা ব্রিক্সটা অ্যাভেলেবেল ছিল, তারপরেও কিন্তু আমরা এখানে সলিড ব্রিক্সটা ব্যবহার করতেছি। আপনারা জানেন সলিড ব্রিক্স কিন্তু বাংলা ব্রিক্সের বাংলা যে ইট আছে এটার তুলনায় কিন্তু অধিক মজবুত মজবুত এবং অধিক শক্তিশালী আমাদের এই সলিড ব্রিক্সটা। তো আপনারা যারা সরাসরি আমাদের এই প্রোডাক্টটা দেখতে চান, এটা কিন্তু আমাদের এই সাইটটা কিন্তু মূলত হচ্ছে আপনার এটা টঙ্গী রুটে যাইতে, যেটা টঙ্গী রুট যাইতে আপনার পুবাইলে বলে ফেরিঘাট আর কি, পুবাইল ফেরিঘাট এলাকায় আমাদের এই সাইটটা রানিং চলতেছে। চাইলে কিন্তু আপনারা আমাদের এখানে নেমে এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, এই প্রোডাক্টের কাজগুলো কীরকম হচ্ছে সেই সম্পর্কে কিন্তু যাবতীয় কিন্তু সরাসরি সরজমিনে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো কাজগুলো দেখতে পারেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে যে মিস্ত্রিরা কাজ করতেছেন এগুলো কিন্তু ওনারা হচ্ছে একজন অভিজ্ঞ সম্পন্ন মিস্ত্রি। তো ওনারা কিন্তু চাইলে কিন্তু আপনারা ওনাদেরকে দিয়ে সারা বাংলাদেশে কাজ করতে পারেন। ওনারা কিন্তু খুবই অভিজ্ঞ এবং খুবই চমৎকার সুন্দর কাজ করে। যদি একটু আপনারা খেয়াল করে দেখেন আমাদের এই ওয়ালগুলো, যে ওয়ালগুলো করা হয়েছে এই ওয়ালগুলো দেখেন কত চমৎকার। এখানে কিন্তু বাংলা ইটের ওয়াল কিন্তু এতটা সুন্দর বা এতটা চমৎকার হওয়ার কথা না। সেক্ষেত্রে আমাদের এই সলিড ব্রিক্সের ওয়ালটা কতটা নান্দনিক এবং কতটা চমৎকার আপনারা যদি একটু খেয়াল করে নেন তাহলে কিন্তু দেখতে পারেন। তো আপনারা চাইলে কিন্তু এরকম প্লাস্টার ছাড়া নান্দনিক কাজের জন্য সিরামিক্স ইটের ইটের মতো কিন্তু আমাদের এই সলিড ব্রিক্সগুলো ব্যবহার করতে পারেন। আলহামদুলিল্লাহ এটা কিন্তু মজবুতের দিক দিয়ে কিন্তু ইটের চাইতে অধিক মজবুত এবং অধিক বড় এবং অধিক দীর্ঘস্থায়ী। দেখতে পাচ্ছেন আমাদের একজন ভাই কিন্তু এটা ভাঙ্গার চেষ্টা করছে, এখানে একটা প্লে পিলার ব্যবহার করা হবে। তো দেখতে পাচ্ছেন উনি ভাঙতে এটা কতটা পরিশ্রম ওনার হাত হচ্ছে। আসলে কিন্তু আমরা মনে করি যে এটা বালুর তৈরি বা সিমেন্টের যেই কংক্রিটের তৈরি এই প্রোডাক্টটা মনে হয় এতটা মজবুত বা অধিক শক্তিশালী হবে না। একটু যদি খেয়াল করেন দেখেন উনি কিন্তু অনেক ট্রাই করে কিন্তু এই প্রোডাক্টটা ভেঙেছেন। আলহামদুলিল্লাহ কিন্তু এটা চোখের দেখা অনেকে মনে হয় একটু সমস্যা, দেখতে একটু মনে হয় যে এটা ভাঙ্গুর, কিন্তু যারা এটা সরজমিনে দেখবেন এটা কাজ করার একটা অভিজ্ঞতা হবে, তাহলে বুঝতে পারবেন আমাদের এই কংক্রিটের তৈরি সলিড ব্রিক্সটা কতটা মজবুত এবং কতটা শক্তিশালী। তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু সাইডটা কিন্তু অলরেডি রানিং হয়ে গেছে। আমরা কিন্তু এখানে নিচের কাজগুলো যেগুলো ছিল দশ ইঞ্চি গাঁথনির কাজগুলো এটা কিন্তু শেষ করে ফেলেছি। এখন কিন্তু আমাদের এখানে চাপ পিলার দিব, পাঁচ পাঁচ এক ধরনের পিলার দিব, পাঁচ বাই পাঁচ। এই পিলারের উপরে কিন্তু আমরা এখন থেকে কংক্রিটের তৈরি যে হলো ব্লকটা এটা ব্যবহার করবো। এতদিন কিন্তু আমরা সলিড ব্রিক্স ব্যবহার করেছি, এখন নিচে উপর থেকে কিন্তু হলো ব্লকটা ব্যবহার করবো। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো খুবই স্বল্প মূল্যে সংগ্রহ করতে পারেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা হচ্ছে কালীগঞ্জ, বেরোয়া, বক্তারপুর। আর যে কোনো বিষয়ে তথ্য জানার জন্য আমাদের স্ক্রিনে যে নম্বরটা দেওয়া আছে এটা অবশ্যই চব্বিশ ঘন্টায় হোয়াটসঅ্যাপ এবং ইমো চালু আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকে পর্যন্তই, সকলে ভালো থাকুন, ধন্যবাদ।